যেখানে তুলসী দেবী, যেখানে বৈষ্ণব, সেইখানেই তো ভগবান। ভগবান আর অন্য কোথাও থাকতে পারে না। তাই শোনো, চৈতন্য চরিতামৃতে এই যে বৈষ্ণব সেবা না দিয়ে বৈষ্ণব সেবা পার পেয়েছে কে মা? রঘুনাথ দাস। ছয় গোস্বামী পাদের মধ্যে একজন তিনিও রয়েছে, ভট্ট রঘুনাথ। সেই রঘুনাথ হিরণ্যগর্ভ গোবর্ধন দাসের পুত্র হয়েও তিনি জমিদার, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তখনও সম্পত্তি বিষয় আশয় ছিল, কিন্তু নামে রুচি জীবে দয়া, বৈষ্ণব সেবা না দিয়ে তিনি বারবার 18-17 বার পর্যন্ত বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল। গিয়ে মহাপ্রভুর চরণ আশ্রয় করে বলছে, মহাপ্রভু মহাপ্রভু, আমায় চরণ দাও, আমায় আশ্রয় দাও। আমার মহাপ্রভু তখন তাকে শ্লোক করে কি বলেছিল জানো? ফিরে যাও রঘুনাথ, হইও না বাতুল, ধীরে ধীরে পাইবে তুমি ভাব সিন্ধুর মূল। মর্কট লোক বৈরাগ্য দেখাও না লোক ফিরাইয়া, যথাযোগ্য বিষয় ভুজ অনাসক্ত হইয়া।
হরিবল হরিবল, আহা, জয় রাধে।
বিষয় আমাদের ভোগ করতে হবে, বিষয় বাসনা ছাড়া আমাদের উপায় নেই, কিন্তু তার মধ্যে অনাসক্ত থাকতে হবে। তাই সেই রঘুনাথ বারবার সেবা না দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু যেতে পারছে না। একদিন তার কুলপুরোহিতকে ডেকে বলছে, ঠাকুর তুমি বলো তো, আমি বারবার চলে যাই মহাপ্রভুর কাছে, মহাপ্রভু কেন আমায় ফিরিয়ে দেয়? আমায় ফিরিয়ে দেওয়ার কারণ কি? তখন তার কুলপুরোহিত বলে উঠলো, জানিস তোমার বৈষ্ণব সেবা হয় না, তুমি গুরুচরণ আশ্রয় করো না, বারবার যাচ্ছ, হেরে যাচ্ছ। তোমাকে প্রথমে গুরুচরণ আশ্রয় করতে হবে। এ জগতেও দেখবে মায়েরা, অনেকেই নাম করছে, কৃষ্ণ নাম করছে, কীর্তন করছে, কিন্তু এখনো পর্যন্ত গুরুচরণ আশ্রয় হয় না। আরে গুরুচরণ মানে নিত্যানন্দ চরণ আশ্রয়।
গুরুদেব
নিত্যানন্দ চরণ আশ্রয় না করলে মহাপ্রভু লাভ করা যায় না, এটাই মানুষ বুঝে না। আরে নিত্যানন্দ সে কে? সে হলো স্বয়ং গুরুদেব। তাই ছুটে গিয়ে পড়লো কোথায়? গঙ্গার ঘাটে, পানিহাটি। যে নিতাই প্রভুর চরণ কমলে গিয়ে পড়ে গিয়ে বলছে, প্রভু আমি বারবার পালাতে চাই, কেন পালাতে পারছি না?
রাধে রাধে।
আমি বারবার চেষ্টা করি তবু ভেঙে পড়ি কেন? আমার মনের ভিতরে ভক্তি জোর নেই। ওরে চোরা, চুরি করে পালাবি তুই, যেতে পারবি না রে। আগে গুরুচরণ আশ্রয় করে নে। এতদিন পরে ধরা দিলি, আমি তোর পাশেই থাকলাম, আমাকে একবার খোঁজ করলি না। হে গুরুদেব, আমি যখন ভুল করে ফেলেছি, আমাকে তুমি শাস্তি দাও, আমাকে তুমি শাস্তি দাও। দণ্ডবত হয়ে পড়ে গেল রঘুনাথ নিত্যানন্দের পদযুগলে। আর নিতাই বলল, থামো থামো থামো, হয়েছে। সেই নিতাই গো মা, জগাই মাধাইয়ের মতো যারা সহস্র সহস্র পাপ করে নিতাই চরণাশ্রয় করে উদ্ধার হলো, সেই নিতাই মাগো, যাকে মহাপ্রভু ত্যাগ করে দিয়েছিল, নিতাই তাকে কোলে নিয়ে আবার মহাপ্রভুর কাছে রেখে দিয়েছিল। তাই নিতাই চরণ গুরু চরণ আশ্রয় না করলে রঘুনাথ, রঘুনাথ, আমি তোমায়, আমি তোমায়, আমি তোমায় পানিশমেন্ট করব, তোমায় দণ্ড দেব। রঘুনাথ কাঁদতে কাঁদতে বলল, প্রাণ নিয়ে নাও, আমার প্রাণ নিয়ে নাও, আমি প্রাণ দিতে রাজি আছি। না না রঘুনাথ, প্রাণ তোমায় দিতে হবে না, তুমি আমার যে ভক্ত রয়েছে তাদের সেবা দেবার ব্যবস্থা করো। হ্যাঁ প্রভু, আমি সেবা দেবার ব্যবস্থা করব। এই কথাটা এই জন্য বললাম, না দিয়ে ভক্ত বৈষ্ণব সেবা। গৌর পেয়েছে কেবা, নিতাই পেয়েছে কেবা। তাই সেখানে দধিচূড়ার উৎসব করেছিল, আর সেই দধিচূড়ার উৎসব করেই নিতাই পদ কমল যুগলে লুটিয়ে পড়ল আমার রঘুনাথ দাস। ঠাকুর, আগে থেকে যদি জানতাম জীবনে যে তুমি ছাড়া গতি নাই, তাহলে জীবনে হেলায় ভেলায় বেঁচে দিতাম না।
আমি আগে থেকে জানতে পারছিলাম না, তাই এখন এসেছি, আমাকে গৌর চরণ ধরিয়ে দাও। তাই তিনি গিয়েছিলেন জানেন, নিতাই পদ কমল কোটি চন্দ্র সুশীতল, যে ছায়ায় জগত জুড়া। নিতাই পদ কমল কোটি চন্দ্র সুশীতল, যে ছায়ায় জগত জুড়ায়।
নিতাই পদ পঙ্কজ কোটি চন্দ্র সুশীতল, যে ছায়ায় জগত জুড়ায়।
নিতাই পদ কমল কোটি চন্দ্র সুশীতল, যে ছায়া জগত জুড়ায়।
নিতাই পদ কমল কোটি চন্দ্র সুশীতল, যে ছায়ায় জগত জুড়ায়।
নিতাই পদ কমল কোটি চন্দ্র সুশীতল, যে ছায়ায় জগত জুড়ায়।
পদ কমল কোটি জন্ম সুশীতল, যে ছায়ায় জগত জুড়ায়।
হেন নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পাইতে নাই।
হেন নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পাইতে নাই।
দৃঢ় করি ধরো নিতাইয়ের পায়, নিতাই পদ কমল।
কোটি দল শশে তল, যে ছায়া জগত জুড়ায়।
নিতাই পদ কমল
কোটি দল শশে তল, ছায়ায় জগত জুড়ায়।
যে জয় জয় নিত্যানন্দ প্রভু কি জয়, জয় গৌরাঙ্গ।
মহাপ্রভু কি জয়, জয় পঞ্চতত্ত্ব কি জয়, জয় রাধে শ্যাম কি। তাই মাগো, আমরাও সেই চরণ আশ্রয় করে এই দেখো হরিবাসরের মধ্যে এসে গেছি, কীর্তন বাসরের মধ্যে এসে গেছি। এর একটা নিয়ম রয়েছে, এর একটা নিয়ম রয়েছে। নিয়মটা কি বলতো? এখানে আসা মানে এর নিয়মে তোমাকে চলতে হবে। যেমন একটা ছাত্র যদি স্কুল যায়, স্কুলে গেলে তাকে স্কুলের প্রার্থনা করতে হবে। কেন না সে তো সকাল 8টা থেকে স্কুল চলে আসে, আর দৌড়াদৌড়ি ছুটাছুটি করতে তার মনটা অস্থির হয়ে যায়। তাই তাকে প্রার্থনা এখানে এসে করতে হয়। প্রার্থনা করলে কি হবে? মনটা স্থির হয়ে যাবে। আর মন না স্থির হলে মাগো নিতাই কমল পাওয়া যাবে না। তাই পৃথিবীতে দেখবে অনেক জায়গায় অনেক নিয়ম আছে, সেই নিয়মগুলি আমাদের মেনে চলতে হবে। ধরুন আপনি গাড়ি কিনেছেন, কথা দ্বারা ধরুন আপনি গাড়ি কিনেছেন, আপনি রোডে চালাতে যাচ্ছেন, কোথায়? রাধামণি হাই রোড। কোন সাইড দিয়ে যাবে? ডান পাশ দিয়ে। তাহলে হলুদ বাটা হয়ে যাবে। তোমাকে যেতে হলে বাম পাশ দিয়ে যেতে হবে। তুমি গাড়ি তোমার 2 লক্ষ টাকার কিনতে পারো, কিন্তু রুলটা ভারত সরকার বেঁধে দিয়েছে, তোমাকে বাম সাইড দিয়ে যেতে হবে। আর না যদি মানো, তেমন ভাবে মাগো শোনো, আমরা এই পৃথিবীতে এসেছি, আমাদের একটা রুল আছে। একাদশী, পূর্ণিমা, হরিবাসর, কার্তিক ব্রত, দামোদর ব্রত, এগুলো না যদি পালবেন তাহলে কি হবে? কি হবে মা? আমাদেরও রুল ভাঙলে আমাদের যেমন এখন দেখেন না, যারা জেলে পড়ে আছে সেই জেলের জায়গাটা কি বলা হয়েছে? শোধনাগার। কেন না ওরা অপরাধ করেছে সমাজে, সমাজে অপরাধ করার জন্য, ওদের অপরাধকে ঠিক করিবার জন্য একটা জায়গায় বন্দি করে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। সেইভাবে আমরাও এসেছি সেই ভগবানের অনন্ত অংশ থেকে, কিন্তু এখানে এসে নিয়ম পালবো না, তাহলে কি হবে মা? নিয়ম না পালন করলে তোমাকে জমালয়ে যেতে হবে। আর জমালয়ে গিয়ে 84 লক্ষ জনের মধ্যে 80 লক্ষ জনই স্থাবর 3 লক্ষঞ্চ 9 লক্ষ জলয়কা 10 লক্ষ রুদ্র পক্ষিণ 20 লক্ষ পার্শ্বব চতুর্লক্ষ মানব। এত জন্ম পাওয়ার পরে আবার পুনরূপী মানব জন্ম পাবে। হিসাব করে দেখুন মাগো, কথা চলে এসেছে। তাই এখানে যখন এসেছি এখানে রুল মানতে হবে। এখানে রুল কি? আমার গুরুদেব বলে দিয়েছে, এখানে আসতে হলে এখানে একটু আমরা সারাদিন যে নামটা প্রায় করি না, আমি করি না, আপনারা করেন, সেই নামটা আমাদের গাইতে হবে। কলিযুগকে এমন অবস্থা দেখে আমার মহাপ্রভু একটা অস্ত্র নিয়ে এসেছে। সে অস্ত্রটার নাম কি বলতো?
রাম অবতারে কি নিয়ে এসেছে? কৃষ্ণ অবতারে আর নারায়ণ অবতারে। কিন্তু আপনারা নবদ্বীপ দিয়েছে, মানে আপনারা নবদ্বীপ গিয়েছেন, মহাপ্রভু আমার কি নিয়ে এসেছে? তোমরা শত শত অপরাধ করো, যাই করো, যে করো, আমার চরণ তোমাকে আশ্রয় নিতেই হবে। শেষের সাক্ষী আমি। দেখবেন যদি কোথাও সব মানে দেহ মুড়ি হয়ে যায়, তাহলে কি হবে? সেখানে কি যত ব্যান্ড পার্টি মানে অন্যান্য দল আসুক না কেন, কীর্তন না হলে কিন্তু যাবে না। তাহলে শেষের দলে যেই গানটা লাগে সেই গানটা আমরা আগে গাইলাম না কেন? আর এই যে বৃন্দে মাতা বসে আছে, আমরা মরে গেলে কে সাক্ষী থাকে? তাই মাকে রেখে আমাদের কীর্তন করতে হয়। কেন? মা সাক্ষী দেবে যে অমুক ডেটে অমুক তারিখে রানীচকে পালই বাবুর নাতনির অন্নপ্রাশন উপলক্ষে আমরা সবাই কৃষ্ণ কথা শ্রবণ করেছিলাম, সাক্ষী দেবে। এই জন্য তো মাথাতে একটা দিয়ে দেওয়া হয়। আর কলি যুগে দেখবে মানুষকে প্রায় একটা ঘরে, প্রত্যেকটা ঘরে দেখবেন একটা করে ওষুধ পাওয়া যায়। কি ওষুধ বলো তো, বলতে পারবেন? কলিযুগের প্রত্যেকটা ঘরের মানব মানবীদের মধ্যে একটা করে ওষুধ পাওয়া যায়। সেই ওষুধটা হলো গ্যাস আর অ্যাসিড। এই মা ঠিক ধরে ফেলেছে। প্রত্যেক ঘরে থাকবে। কেন জানে? প্রত্যেক ঘরে এমন খাওয়া দাওয়া চলছে, সে খাওয়া দাওয়া থেকে অ্যাসিড গ্যাস প্রত্যেক মানুষের হবে। আমার মহাপ্রভুও জানতো, রাম আদি অবতারে যত অবতার মানুষ হয়েছে তার মধ্যে একটা একটা করে বেছে বেছে সবাইকে উদ্ধার করেছে, কিন্তু হ্যাঁ একসঙ্গে এত মানুষ অপরাধে সংগৃহীত হয় না। কম্বল দেখেছেন? লোমের কম্বল? আরে লোম দিয়ে তৈরি কম্বল। আর যদি বলে দেয় সব কম্বলের লোমগুলো বেছে নাও, কম্বল কি আর থাকবে? কি হবে? পাতলা হয়ে আর কম্বল। সেই রকম কলিযুগে প্রত্যেক মানুষ মানবী, আমরা ক্ষণে ক্ষণে পাপ করব, ক্ষণে ক্ষণে পুণ্য করব, ক্ষণে ক্ষণে হাসবো, ক্ষণে ক্ষণে কাঁদবো। যেমন ডাক্তারবাবু জানেন যে কলিযুগের মানুষের গ্যাস অ্যাসিড প্রচুর হবে, তাই ঘরে ঘরে গ্যাস অ্যাসিড রাখে। কলিযুগের মানুষও ঘরে ঘরে পাপ করবে, নিয়ম মানবে না, উল্টার পথ ধরবে। তাই মহাপ্রভু দুহাত তুলে এসে একটা ঔষধ নিয়ে এলো। আপনারা নিশ্চয়ই জানেন ঔষধটা, হ্যাঁ? সাথে পাঁচি মিলি নিজ দুয়ারে বসিয়া কীর্তন করো সবে। একটু হোক দেখি, হোক হোক, তালিটা হোক না প্রথমে।
না না না, এইভাবে যদি তালি দাও তাহলে কিন্তু তালে পড়বে। তালে পটাতে হলে মাস্টার দরকার, এনারা রয়েছে, এনাদের তালে ফেলাতে হবে। তাহলে কি এমন ভাবে গাইতে হবে? সবাই গাইবে তো নাকি? আমরা একটু চেষ্টা করি, তাই নাকি? তাহলে কি এখানে এসেছি মানে এখানে রুল। হরিহরয়ে নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
হরি হরয়ে নম যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
হরি হরায় নম যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। হরি হরয়ে সবাই সবাই।
নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
হরি হরায় নম
কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
সবাই সবাই।
রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।